শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে দেখো সকালে উঠতে দেখি কত রৌদ্র উঠছে, বাপরে! আজকে যেই রৌদ্র, সারাদিন কেমনে যে কাম করুম। তো এই রাত্রে তরকারি আছিল, অল্প গরম করলাম। তারপরে আজকে আমার জামাই কামে যায় নাই, তো কি করলো, আমার জালে ঘরের বারান্দায় একটা চৌকা আছে, তো এই চৌকাত বেগুন পুড়বো। তো আজকে কইতাছে, ও তো বেগুন পোড়া খাওয়ার লাগি আগুন সাগুন জ্বলাইয়া বেগুনটা পুড়তে দিতাছে। তো জানো তো, আমার জামাই যে রান্না বাড়া করা খুবই ভালো পায়, ঘরে থাকলে খালি রান্না বাড়াই করে। আর ওর মানে রান্না বাড়াটা রুচিটা বেশি। আর এদিকে আগুনটা জ্বলাইতাছে, জ্বলানি পরে বেগুন দুটা পুড়বো, পুড়ার পরে এটা চাটনি করবো। তো এটা ভর্তাটা কইরা পরে ভাত খেয়ে লইব সকালের ভাতে। চাটা তো খাইয়ে লইছি, মানে চা খাওয়ার পরে ভাত, ঘরে থাকলে ভাত খায় অল্প। তো এই যে দেখো মরিচগুলাও পুড়ে নিছে, আর এই যে ভর্তাটা বানাই লইছে বেগুনের। তো আমার এখানে ওই যে কালকে যে আমি দেখাইছিলাম ব্লাউজের একটা কাটিং করে রাখছি, তো ওটা সিলাইতে তো সময় পাই নাই। রাত্রেবেলা যদি সময় পাই তো আমার মাইয়া কি করে ঘুমাই থাকে না, মেশিনের শব্দ হইলে মানে উঠতে পড়ে, ওর লেগে রাইতে সিলাইতে পারি না। তো এই যে কাজের ফাঁকে অল্প সিলাই নিতেছি। তো কাস্টমারটাই কইছে 3 দিনের ভিতরে ওর ব্লাউজটা লাগে। তো সময় তো দিনে কাজকর্মতে চলে যায়, রাত্রে সময় পাইলে ঘুমায়, আর মেশিন চালাইলে শব্দ হয়, তো উঠতে পড়ে, ডিস্টার্ব হয় আমার মাইয়ার। আর আমগো ঘর জানো তো একটা রুমই তো, তো মানে সামনেই তো দিকদার হয় খুব। তো আচ্ছা, জি না, করতে তো লাগবেই, এমনি করেই চলতাছি। তো এইদিকে মেশিন সেলাই করতে করতে আমার অল্প খিদা পাই গেছে কেন জানি আজকে। তো ভাবলাম কি করা যায়, তো ভাবলাম কিছু খাই। তো আমগো পাশের ঘরের থেকে তালের বড়া দিয়া গেছিল, তো ভাবতাছি চা করুম অল্প পরে, ওইটা দিয়া খামু। তো তোমরা আমার ভিডিও কোন জায়গার থেকে দেখো কমেন্ট করবা, কমেন্ট না করলে আমি জানবো কিভাবে যে তোমরা কোন জায়গার থেকে দেখো। তো আমি যে ব্লাউজগুলা সিলাই, ওটা অস্তর দিয়ে আগে আমি ব্লাউজের পিসের উপরে অস্তরটা রাখা ওইটা হাতের সেলাই দিয়ে উঠাই, উঠার পরে কাটিং কইরা পরে আবার মেশিনে সেলাই কইরা ওই হাতের সুতাটা ফালাইয়া দিই।
আর এই যে আমার জামাই সকালে তো বেগুনের ভর্তা করলো, পরে চালতা দিয়া ডাল রান্না করলো। আর আমার মাইয়া জানো পুতুল খেললে যে লেত্রা কইরা দেয়, মাটির ঘর না, ফালায় ফুলায়। তো ভাবলাম এটা অল্প ধুইয়া সাফা কইরা নিই। আর এই যে কাপড় এক গামলা, ওটা ধুইলাম। পরে এই যে তালের বড়াটা দিয়া গেছিলো, এটা চা দিয়া খাইলাম। আমি জানো তো বাটি দিয়েই চা খাই, গ্লাসে কাপে খাইলে দেরি হয় যে, কামের চাপ থাকে, তো যত পারি জলদি করতে চেষ্টা করি। আর যেহেতু চাউল ধোয়া জল চল আসিল, এগুলা ছাগলের লেগে নিয়ে আইলাম। এই যে দেখো আমার ছাগল কোনখানে। আর আজকে তো জানোই তো খুব গরম পড়ছে, খুব গরম পড়ছে। এই দেখো গরম রৌদ্র, তো আমার ছাগলের পিয়াস লাগিয়ে পড়ছে। এই যে দেখো আমার ছাগলগুলা, তো ওরে জল খাওয়াইতে নিয়ে আইলাম। আমার চারটা ছাগল তো, আর দুইটা ছোটো ছোটো বাচ্চা, তো একটা গামলা দুইটাই খায় আর একটা গামলা দুইটাই, একটা আর ওর বাচ্চা নিয়ে খায়। এই যে আমার বগি বাচ্চা, তো খুব সুন্দর হয়েছে জানো তো বাচ্চা, একটা পাঠা আর এক পাটি। তো এই গরমে এই গাছগাছালি অল্প হাওয়া বাতাস মারতেছে, তো ভাবলাম অল্প ওইখানে বই। এই কলা গাছ, ভাতঝাড়, এগুলা হাওয়া খুব সুন্দর দিতেছে। দেখো তো কত সুন্দর সবুজ হয়ে আছে। আর জানো তো কি বন্ধুরা, অল্প জঙ্গলে এমনি এরম সবুজ জায়গায় আসলে যে মনটা খুব ভালো লাগে, লাগে অল্প বই, অল্প জিরাই। কিন্তু কি করব, অল্প জিরাইলে আবার যাইতে লাগবো ঘরে। এই যে আমার লক্ষ্মীর ভান্ডার, তো জামাই আমার 20 টাকা পয়সা দিছিল কয়েন্স, তো খুচরা পয়সাটা ভাবলাম এটা ভরাইয়া নিই, তো ভরাইয়া নিলাম। এই দেখো আমার লক্ষ্মীর ভান্ডার। তারপরে এই যে রান্দা করছিল চালতা দিয়া ডাল, তারপরে আলু ভাজা, ওইটা আমার মাইয়ারে খাওয়াইলাম। তারপরে বিকালবেলা আমগর সঞ্চয় গুট আছে না, ওইটা যাইতে লাগে। ওই যে বাড়াইয়া পড়লাম সঞ্চয় গুট, আর যে রোদ পড়ছে, যে কি করবো, যাইতে তো লাগবোই গুটে। তো বাড়াইয়া পড়লাম গুটের দিকে। তো এই যে দেখো রাস্তা দিকে যাইতেছিলাম, কি সুন্দর লাগছে না জায়গাটা, খুব সুন্দর জায়গা। তো মনে হয় এরকম সুন্দর জায়গা দিয়ে হাইটটা যায় আর ঘুরি। তো ঘুরতে ঘুরতে আয়া পড়লাম, হাইটটা হাইটটা আয়া পড়লাম, এই ঘরেই হবো গুটটা। তো এদিকে গুটের পয়সা টয়সা দিয়া আমি নাম সাম লেখলাম, লেখার পরে আবার চলে আইলাম সবাই মিলে আমরা। তো এই যে আওয়ার সাথে আমার মনার লেগিয়া কিছু কিনে নিয়ে আসলাম, নাইলে তো।